sufia kamal নামটির সঙ্গে মিশে আছে অসংখ্য আবেগ, অনুভূতি, ভালো লাগা ও ভালোবাসার সরলতা, নারীর আত্মবিশ্বাস দৃঢ় করার মনোবল। শুধুমাত্র কবিই নন, তিনি একাধারে সাহিত্যিক, দার্শনিক, সমাজসেবক, শিক্ষক ও সংগ্রামী নেত্রী। তার নামের সাথে মিশে আছে প্রেম, প্রকৃতি, ব্যক্তিগত অনুভূতি, বেদনাময় স্মৃতি, স্বদেশের প্রতি মমতা, মুক্তিযুদ্ধের প্রেরণা এবং ধর্মীয় আবেগ। 100-150 বছর আগে একজন রাসসুন্দরী দেবী, স্বর্ণকুমারী দেবী, রোকেয়া বেগম অথবা সুফিয়া কামাল হওয়া সহজ ছিল না। লড়াইয়ের অনেকগুলো স্তর পেরিয়ে নারীকে পৌঁছতে হয়েছে লেখালেখির ক্ষেত্রভূমিতে। সুফিয়া কামালকে বিচার করতে হবে সেই শতবর্ষ আগের প্রেক্ষাপটে। তিনি লিখছেন, তিনি লিখেছেন, এই সত্যের ঘোর কাটাতে পারেনি পুরুষের মন ও মস্তিষ্ক। আর তাই পরিবারের পক্ষ থেকে তার জন্য স্থিরীকৃত হয়েছিল নিষেধের তর্জনী। সুফিয়া কামাল সে নিষেধ মানেননি, নেমেছেন আত্মনির্মাণের পথে। শুধু একা একা তৈরি হননি, যূথবদ্ধ লড়াইয়ে সঙ্গী করেছেন অপরাপর নারীকেও। সাংস্কৃতিক ইতিহাসে তার নাম হয়েছে জননী সাহসিকা। সুফিয়া কামালের মাতৃমূর্তি দেশীয় পরিসরে নতুন করে জানান দিয়েছে নারী শক্তি, নারী স্নেহ, নারী ক্ষমতা। ইচ্ছেমতো পুতুল খেলা নারী সে নয়, নারী স্নায়ু শিরায় রক্তপ্রবাহে আছে সাহস। মুক্তিযুদ্ধোত্তর বাংলাদেশে সুফিয়া কামাল হয়ে উঠলেন সাহসী নারী ও জননীর প্রতীক। সৈয়দ সুফিয়া বেগম 1911 সালের 20 জুন তৎকালীন পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের বাকেরগঞ্জ জেলার শায়েস্তাবাদে মামার বাড়ি জন্মগ্রহণ করেন। তিনি একটি সম্ভ্রান্ত বাঙালি মুসলিম জমিদার খানদানের মেয়ে ছিলেন, যারা ব্রাহ্মণবেড়িয়ার অন্তর্গত শিলাউরের সৈয়দ বংশ হিসেবে পরিচিত ছিলেন। তার 7 বছর বয়সে তার বাবা সৈয়দ আব্দুল বারী ওকালতি ছেড়ে, ঘরবাড়ি ছেড়ে সন্ন্যাসী সুফি হয়ে যান। তাই সুফিয়া তার মা সৈয়দা সাবেরা বেগমের সাথে মামার বাড়িতেই বড় হন। সুফিয়ার নানা ছিলেন একজন জমিদার এবং বিখ্যাত ম্যাজিস্ট্রেট। যে পরিবারে সুফিয়া কামাল জন্মগ্রহণ করেন সেখানে নারী শিক্ষাকে প্রয়োজনীয় মনে করা হতো না। তার মাতৃকুল ছিল শায়েস্তাবাদের নবাব পরিবারের এবং সেই পরিবারের কথ্য ভাষা ছিল উর্দু। এই কারণে অন্দরমহলে মেয়েদের আরবি, ফার্সি শিক্ষার ব্যবস্থা থাকলেও বাংলা শেখানোর কোনো ব্যবস্থা ছিল না। তিনি মূলত বাংলা শেখেন তার মায়ের কাছে। গৃহবন্দী জীবনে নিজেকে ধীরে ধীরে স্বশিক্ষিত করে গড়ে তুলতে থাকেন কবি সুফিয়া।
সুফিয়া কামালের জীবনের দিক পরিবর্তনের সূচনা হয় আর এক মহীয়সী নারী বেগম রোকেয়ার সাথে সাক্ষাতের মাধ্যমে। 1918 সালে মায়ের সাথে যখন সুফিয়া কামাল প্রথম কলকাতা যান, তখন তার পরিচয় হয় বেগম রোকেয়ার সাথে। বেগম রোকেয়ার দর্শন, নারী জাগরণের মনোভাব এবং সাহিত্যানুরাগ ভীষণভাবে নাড়া দেয় শৈশবের সুফিয়াকে। শৈশবের গণ্ডি পেরোনো মাত্রই 1922 সালে মাত্র 11 বছর বয়সে তার মামাতো ভাই সৈয়দ নেহাল হোসেনের সঙ্গে সুফিয়ার বিয়ে হয়। স্বামী নেহাল হোসেন যেন সুফিয়ার জীবনে এক অপ্রত্যাশিত আশীর্বাদ হয়ে এসেছিলেন। নেহাল হোসেন নিজে ছিলেন লেখক, সাহিত্যিক এবং সমাজসেবী। স্ত্রীর এসব বিষয়ে আগ্রহ দেখে তিনি সুফিয়াকে উৎসাহ দিতে লাগলেন। সাধারণ এক গৃহিণী থেকে সাহিত্যের আলোয় নিজেকে মেলে ধরার প্রথম পদক্ষেপ হিসেবে 1923 সালে তিনি রচনা করেন তার প্রথম গল্প সৈনিক বধূ, যা বরিশালের জনপ্রিয় তরুণ পত্রিকায় প্রকাশিত হয়। 1925 সালে মহাত্মা গান্ধী যখন বরিশালে আসেন, তখন সুফিয়ার সাথে দেখা হয়। মহাত্মা গান্ধীর জীবন দর্শন এবং অহিংসা আন্দোলন অল্পবয়সী সুফিয়াকে এতটাই নাড়া দিয়েছিল যে তিনি কিছুদিন চরকায় সুতো কাটতেও শুরু করেন। স্বামীর প্রেরণায় সুফিয়া কামাল ধীরে ধীরে কবিতা লেখায় মনোনিবেশ করেন। কলকাতায় তার পরিচয় হয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সঙ্গে। তিনি সুফিয়া কামালের কবিতা পড়ে বিশেষভাবে মুগ্ধ হন। 1926 সালে সওগাত পত্রিকায় বাসন্তী কবিতা প্রকাশের মাধ্যমে বাংলা সাহিত্যাঙ্গনে সুফিয়া কামাল প্রথম কবি হিসেবে আত্মপ্রকাশ করেন। 1929 সালে বেগম রোকেয়ার একটি মুসলিম মহিলা সংগঠন, যার নাম ছিল আঞ্জুমানি খাওয়াতিনি ইসলামে কবি সুফিয়া কামাল যোগদান করেন। এখানে নারীদের উন্নতি, শিক্ষা এবং সংস্কারের উদ্দেশ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হতো। 1937 সালে সুফিয়া কামালের গল্পের সংকলন কেয়ার কাঁটা প্রকাশিত হয়। এর ঠিক পরের বছর তার প্রথম কাব্যগ্রন্থ সাঁঝের মায়া প্রকাশিত হয়, যার প্রস্তাবনা লেখেন স্বয়ং কাজী নজরুল ইসলাম। বইটি পড়ে রবীন্দ্রনাথ ঠাকুর সুফিয়া কামালের ভূয়সী প্রশংসা করেন। এরপর থেকেই মূলত সুফিয়া কামালের কবি হিসেবে সুখ্যাতি চারপাশে ছড়িয়ে পড়তে থাকে। 1932 সালে তার স্বামীর আকস্মিক মৃত্যু হয়। স্বামীকে হারিয়ে একেবারে একা হয়ে পড়েন তিনি। সেই সময়ের প্রেক্ষিতে ছোট্ট একটি মেয়েকে নিয়ে একা একা বাস করা মোটেও সহজসাধ্য ছিল না। আর্থিক অবস্থার পরিবর্তন করতে কলকাতা কর্পোরেশন প্রাইমারি স্কুলের শিক্ষকতার পেশা বেছে নেন। সেখানেই তার সঙ্গে পরিচয় হয় খ্যাতনামা প্রাবন্ধিক আব্দুল কাদির এবং পল্লীকবি জসিমউদ্দিনের সাথে।
1939 সালের দিকে কবি চট্টগ্রামের লেখক ও অনুবাদক কামাল উদ্দিন আহমেদকে বিয়ে করেন। সেই থেকে তিনি সুফিয়া কামাল নামে সকলের কাছে পরিচিতি লাভ করেন। কবির সংগ্রামী জীবনের পথে স্বামী কামাল উদ্দিনকেও নিরন্তর কাছে পেয়েছেন। 1947 সালে দেশ বিভাগের পর সুফিয়া কামাল পরিবার সহ ঢাকায় চলে আসেন। ভাষা আন্দোলনে তিনি নিজে সক্রিয়ভাবে অংশ নেন এবং এতে অংশ নেওয়ার জন্য নারীদের উদ্বুদ্ধ করেন। 1956 সালে শিশুদের সংগঠন কচিকাঁচার মেলা প্রতিষ্ঠা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা হোস্টেলকে রোকেয়া হল নামকরণের দাবি জানান। 1961 সালে পাকিস্তান সরকার কর্তৃক রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধের প্রতিবাদে সংগঠিত আন্দোলনে তিনি জড়িত ছিলেন। এই বছরেই তিনি ছায়ানটের প্রেসিডেন্ট নির্বাচিত হন। 1969 সালে মহিলা সংগ্রাম কমিটির সভাপতি নির্বাচিত হন। গণ অভ্যুত্থানে অংশ নেন। পাকিস্তান সরকার কর্তৃক ইতঃপূর্বে প্রদত্ত তাগমা ই ইমতিয়াজ পদক বর্জন করেন। 1970 সালে মহিলা পরিষদ প্রতিষ্ঠা করেন। 1971 সালের মার্চে অসহযোগ আন্দোলনে নারীদের মিছিলে নেতৃত্ব দেন। মুক্তিযুদ্ধের পক্ষে এবং সাম্প্রদায়িকতার ও মৌলবাদের বিপক্ষে আমৃত্যু তিনি সংগ্রাম চালিয়েছেন। রাজনীতির কোলাহলময় ময়দানে সুফিয়া কামাল বিশ্বাস ও ভরসার এক আশ্রয়স্থল। লোকবয়নে তাই তিনি জননী সাহসিকা। ভয়ের বৃত্ত ভেঙে বেরিয়ে আসার সাহস সেকালের একজন নারীর বহুরৈখিক এক তাৎপর্যময় ঘটনা। কেননা পুরুষ নিয়ন্ত্রিত পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় বলয় ভেঙে তাকে বেরিয়ে আসতে হয়েছে। আজকের পরিপ্রেক্ষিতে আপাতভাবে সহজ মনে হলেও সুফিয়া কামালের লড়াই মোটেও সহজ ছিল না। তার লেখার ঝুলিতে কবিতা ছাড়াও আরও আছে ভ্রমণ কাহিনী, ডায়েরি, ছোট গল্প, উপন্যাস ও শিশুতোষ গ্রন্থ। সব মিলিয়ে প্রকাশিত গ্রন্থের সংখ্যা 20টিরও বেশি। সেসবের মধ্যে কেয়ার কাটা, মায়া কাজল, মন ও জীবন, উদাত্ত পৃথিবী, অভিযাত্রিক, ভ্রমণ কাহিনী, সোভিয়েত দিনগুলি, স্মৃতিকথা, একাত্তরের ডায়েরি ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। সুফিয়া কামাল 50টিরও অধিক পুরস্কার লাভ করেছেন। এর মধ্যে বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, বেগম রোকেয়া পদক, জাতীয় কবিতা পুরস্কার ও স্বাধীনতা দিবস পদক উল্লেখযোগ্য। সুফিয়া কামালের কবিতা চীনা, ইংরেজি, জার্মান, ইতালিয়ান, পোলিশ, রুশ, ভিয়েতনামিজ, হিন্দি ও উর্দু ভাষায় অনূদিত হয়েছে। 1999 সালের 20 নভেম্বর 89 বছর বয়সে ঢাকায় কবি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
বাংলাদেশি নারীদের মধ্যে তাকেই প্রথম পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়। বাংলাদেশের ইতিহাসে পিছু ফিরে তাকালে জ্বলজ্বলে হয়ে ওঠেন সুফিয়া কামাল। সাহিত্য অথবা সমাজ অথবা রাজনীতি অথবা নারী, যে কোনো একটি মানদণ্ডে নয়, সুফিয়া কামালকে দেখতে হয় সমগ্রের প্রেক্ষাপটে। ইতিহাসের কৃত্যানুষ্ঠানে অনিবার্য তার নাম।